জামালপুরের শিশু ধর্ষণ মামলায় শহীদ মিয়াকে যাবজ্জীবন ও ১ লক্ষ টাকা অর্থদণ্ড এবং অনাদায়ে ১ বছরের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছে আদালত। স্টাফ রিপোর্টার ইয়াসির আরাফাতের রিপোর্টে বিস্তারিত। শহীদ মিয়া মেলান্দহ উপজেলার দিলালের পাড়া এলাকার মৃত দস্তর মণ্ডলের ছেলে। বুধবার ২০ নভেম্বর সকাল ১১টায় নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ২ এর সিনিয়র জেলা জজ বিচারক মোহাম্মদ শহীদুল ইসলাম এ রায় ঘোষণা করেন। মামলা সূত্রে জানা যায়, ২০১৬ সালের ২৭ এপ্রিল ভোর ৫টায় মেলান্দহ উপজেলার দিলালের পাড়া গ্রামের মোহাম্মদ আসাদুল্লাহর ৭ বছর বয়সী কন্যা শিশুকে জোরপূর্বক প্রতিবেশী মৃত দস্তর মণ্ডলের ছেলে শহীদ মিয়া ধর্ষণ করে। পরের দিন মেয়ের বাবা আসাদুল্লাহ বাদী হয়ে নারী ও শিশু নির্যাতন দমন আইনের ২০০০ সংশোধনী ২০০৩ এর ৯ এর ১ ধারায় মেলান্দহ থানায় মামলা দায়ের করে। দীর্ঘ ৮ বছর আইনি লড়াই ও ১০ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষে এ রায় ঘোষণা করেন। এদিকে রায় সন্তুষ্ট না বলে জানিয়ে বড় মেয়ে শাহানা জানান, মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে, আমরা এ রায়ে সন্তুষ্ট না, আমরা উচ্চ আদালতে আপিল করব। তবে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ২ এর পিপি মোহাম্মদ রেজাউল আমিন শামীম জানান, ধর্ষণের দায়ে শহীদ মিয়াকে যাবজ্জীবন ও ১ লক্ষ টাকা অর্থদণ্ড এবং অনাদায়ে ১ বছরের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছে।
নিয়ে এই আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড এবং ১ লক্ষ টাকা জরিমানা করেছে, অনাদায়ে আরও এক বছরের।